চিনা হাঁসগুলোকে নিয়ে আমার জীবনে যুদ্ধের অধ্যায় শুরু হয়ে গেল। কেন যুদ্ধের অধ্যায় শুরু হয়েছে চলুন আপনাকে ভিডিওতে বলি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন যে আমি গত কয়েকদিন আগে অনেক রেয়ার একটা হাঁস, চিনাহাঁস, যেটা সাদা কালার, রেয়ার বলা যাবে না আসলে আমাদের এদিকে রেয়ার, কারণ সাদা হাঁসটা আসলে সব জায়গায় পাওয়া যায় না। তো অনেক খোঁজাখুঁজির পরে আর কি হাঁস তিনটে পাইছিলাম, তাও হাটে। তো এটা ভাগ্যের উপর লেখা ছিল, আমি গিয়েছিলাম কোনো একটা কাজে হাটে, সেখান থেকে আর কি আমি হাঁস তিনটা পাইছিলাম। তো হাঁস তিনটা কিনে নিয়ে এসেছিলাম। আর এই হাঁস তিনটা নিয়ে আমার অনেক স্বপ্ন আছে, কারণ আমি হাঁস তিনটাকে নিয়ে ব্রিডিং করাতে চাই, ব্রিডিং করাতে বাচ্চা ফোটাতে চাই, তারপরে এই সাদা হাঁসের পুরো একটা ফার্ম করতে চাই। তো সেসব আমার অনেক স্বপ্ন আছে। এই জন্য হাঁস তিনটে নিয়ে আমার যুদ্ধ করতে হচ্ছে, কারণ হাঁস তিনটে যেহেতু এখন অনেক ছোটো, তাদেরকে দেখভাল করতে হবে, কারণ তারা যেন মারা না যায় সেদিকে আমার খেয়াল রাখতে হবে। পরিকল্পনা হচ্ছে অনেক বড়, কারণ হচ্ছে হাঁস এই সাদা হাঁসের বাচ্চাগুলো আসলে রেয়ার, এগুলো পাওয়া যায় না, আর দেখতে বড় হলে অনেক সুন্দর লাগে, এর জন্য এগুলো সেলও অনেক বেশি। এর জন্য এগুলো নিয়ে আমার অনেক পরিকল্পনা। তো এই জন্য এগুলোকে প্রথমে বড় করতে হবে, বড় করার পরে দেন আমি এগুলোকে দেন যদি আল্লাহ এই তিনটে থেকে আমাকে দুটো মেয়ে বা একটা ছেলে হাঁস দেয়, তো সেখান থেকে আমার ভালো হবে। আর যদি জানেন আসলে কি হবে, ছেলে না মেয়ে হবে সেটা পরে দেখা যাবে, তারপরেও ইচ্ছা থাকতে পারে আসলে দুটো ছেলে বা একটা ছেলে একটা মেয়ে যদি হয় তাও আমি খুশি। তো সেগুলো যখন ডিম পাড়া শুরু করবে, সেই ডিমগুলো সংগ্রহ করবে, সংগ্রহ করে দেন আমি বাচ্চা ফোটাবো। তো বাচ্চা ফোটানোর পরে এইগুলো আমি পুষবো, পোষার পরে এইগুলো থেকে দেন ওই বাচ্চাগুলো বড় হওয়ার পরে যখন আবার ডিম দেবে তখন আবারও ডিম ফোটানো হচ্ছে আমার অনেক আছে। তারপরে আমি ছেলের যদি ছেলে দেয় তারপরে আমি ছেলের দিকে যাব, মানে দুইটা প্রজন্ম আমি নিজে পুষবো, তারপরে ছেলের দিকে যাবো, কারণ এই হাঁসগুলো আমার অনেক পছন্দের একটি হাঁস। আর সাদা কালার তো মাশাআল্লাহ অনেক সুন্দর, এর চাহিদা অনেক বাজারে অনেক বেশি। তো তারপরে আমি আরও অনেক কিছু কিছু হাঁস বা আমি আরও হাঁস সাদা হাঁস খোঁজার চেষ্টা করব। যদি আপনারা কেউ সন্ধান দিতে চান বা দিতে পারেন তাহলে আমাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন যে যদি কুরিয়ার করে আনতে হয় তো আমি আনবো, কিন্তু আমাকে যদি কেউ সন্ধান দিতে চান বা যদি কেউ সন্ধান জানান তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি যেন আরও কিছু বাচ্চা সংগ্রহ করতে পারি। আর আমি খুব দ্রুত ইনশাআল্লাহ আবার কোয়েল পাখির ফার্মে ব্যাক করবো, কোয়েল পাখির খামারে ব্যাক করবো। কোনো ব্যক্তিগত কিছু কারণে আর কি কোয়েল পাখিগুলো বেচে দিয়েছিলাম, কেন বেচে দিয়েছিলাম এগুলো আজকে আর বলবো না, অন্য একদিন বলা যাবে ইনশাআল্লাহ। তো আমি খুব তাড়াতাড়ি আবার নিজের হাতে সেই খাঁচা তৈরি করবো, নিজে আবার সব কিছু কোয়েল পাখি এনে নিজে আবার সেই কোয়েল পাখির ফার্ম শুরু করবো ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা আমাকে অনেক সাপোর্ট করবেন আগের মতোই, আর আমাকে অনেক সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই কোনো কিছু সম্ভব না। আর আমার ভিডিওগুলো আপনাদের উদ্দেশ্যে সব কিছু বানানো। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত শেষ করতে হচ্ছে। আর দেখুন মাশাআল্লাহ সাদা হাঁসগুলো কেমন সুন্দর দেখাচ্ছে। আর আমাদের ছাদ বাগানের এই ফলগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর পেকে গিয়েছে, এই জন্য ফলটা খাবো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে লাইক না করলে অবশ্যই লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।